সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আমি আজকে যার কথা বলবো তিনি হলেন কলকাতার জনপ্রিয় বাঙালি প্রাবন্ধিক, লেখক, গীতিকার, কবি, গায়ক এবং পরিচালক চন্দ্রিল ভট্টাচার্য। তার গানের লিরিক্সে সামাজিক সমস্যা, রসবোধ অন্যভঙ্গিমায় প্রকাশ পেয়েছে এবং কথায় কৌতুক ও আধুনিক সমাজের সুস্থ সমালোচনাও রয়েছে। চন্দ্রিল ভট্টাচার্য দু হাজার দশ সালে অনিন্দ্য চ্যাটার্জির সাথে অন্তহীন চলচ্চিত্রের ফেরারি মন গানের জন্য সেরা গীতিকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। চন্দ্রিল ভট্টাচার্য শিক্ষা ও ব্যক্তিগত জীবন। তিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে তার স্কুল জীবনের শিক্ষা শেষ করেন। তিনি তার সাংস্কৃতিক বিকাশের জন্য তার শিক্ষা প্রতিষ্ঠানকে কৃতিত্ব দেন। চন্দ্রিল ভট্টাচার্য বিধাননগর কলেজ থেকে অর্থনীতিতে তার স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দু হাজার ছয় সালে তিনি সঞ্চারী মুখোপাধ্যায়কে বিয়ে। চন্দ্রিল ভট্টাচার্য কলকাতার জনপ্রিয় বাংলা ব্যান্ড চন্দ্রবিন্দুর অন্যতম প্রধান গীতিকার এবং মাঝে মাঝে তিনি সেখানে গানও গেয়ে থাকেন। তার বাইগি তার কথায় কৌতুক ও আধুনিক সমাজের সমালোচনাও রয়েছে। চন্দ্রিল ভট্টাচার্য দু হাজার দশ সালে অনিন্দ্য চ্যাটার্জির সাথে অন্তহীন চলচ্চিত্রে ফেরারি মন গানের জন্য সেরা গীতিকার হিসেবে জাতীয় পুরস্কার লাভ করে। চন্দ্রিল ভট্টাচার্য আনন্দবাজার পত্রিকায় রবিবার সহিত উত্তম মধ্যম শিরোনামে কলাম লিখেছিলেন। সেই পত্রিকার মাঝে মাঝে তিনি অপোয়েটের কাজগুলোও করেছিলেন। তার উত্তম মধ্যম শিরোনামের কলামগুলো পরে বই আকারে প্রকাশিত হয়। সাংস্কৃতিক ঘটনা, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়াবলী, মানব মনোবিজ্ঞান এবং সামাজিক রীতিনীতিগুলিকেও তিনি ব্যঙ্গাত্মকভাবে তার লেখায় তুলে ধরেছেন। চন্দ্রিল ভট্টাচার্যের প্রকাশিত বই ধুর ধুর এ পরবাসে কে থাকবে, উত্তম মধ্যম, রসকস সিঙাড়া বুলবুলি মস্তক, উগু বুগু চৌকো চুগু, দেশ পাবলিকেশনে প্রকাশিত, হা হা হি হি হো হো অন্যান্য, রবিবার প্রতিদিন থেকে প্রকাশিত সাতটি প্রবন্ধের সংকলন দেশ পাবলিকেশনে, সন্ধ্যার সঙ্গে ক্যাজুয়াল গুলে, সরু চাকলি, দু ছক্কা পাঁচ সামথিং সামথিং। তার চলচ্চিত্র তিনি দু হাজার সালে Satyajit Ray film and television institute থেকে ওয়াই টু কে নামে একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র রচনা ও পরিচালনা করেন। এটি সঙ্গীত পরিচালনা ও গান রচনা করেছিলেন তার ব্যান্ড চন্দ্রবিন্দু। দু হাজার সতেরো সালে তিনি ট্যালেন্ট নামে একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রও রচনা করেছেন ও পরিচালনাও করেন এবং এটি ইউটিউবেও প্রকাশ করেন।